একদিন এক পঞ্চম শ্রেণীর ছাত্র গৃহশিক্ষক মশাইকে জিজ্ঞাসা করে, স্বাধীনতা দিবস কেন পালিত হয়? সদ্য শিক্ষকতা হারানো ছেলেটির চোখ জলে ভরে ওঠে। সজল দুটি নয়ন মুছতে মুছতে বলে, ইংরেজ শাসন থেকে মুক্তি পায় আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। সেই দিনটিতে প্রতি বছর স্বাধীনতা দিবস পালিত হয়। ও আচ্ছা স্যার। মাস্টার মশাই মনে মনে ভাবে, স্বাধীন দেশে আজ মানবিকতা লজ্জা পায়, স্বাধীন দেশে আজ বিশ্বাস ভয় পায়, স্বাধীন দেশে আজ অবহেলার দাম অনেক বেশি। শিক্ষা ফুটপাতে বসে আছে ভিক্ষাপাত্র হাতে, স্বাধীনতা আজ বিপন্ন। ছেলেটি আবার বলে ওঠে, স্যার স্বাধীনতা কোথায় থাকে? স্বাধীনতা এখন পতাকার সাথে ওড়ে, আবার আলমারিতে তালাবন্ধ। ও আচ্ছা স্যার। মাস্টার মশাই মনে মনে ভাবে, স্বাধীন দেশের পতাকা উড়তে ভয় পায়, পতাকার নিচে দাঁড়িয়ে মিথ্যার প্রতিশ্রুতি, পতাকার নিচে দাঁড়িয়ে নারী সুরক্ষার ভাঁওতা, পতাকার নিচে দাঁড়িয়ে বেকার ছেলে মেয়েদের জীবন গড়ার মিথ্যা প্রলোভন। স্বাধীন দেশের পতাকা তাই বাক্সে বন্দি, স্বাধীনভাবে উড়তে পারে না। স্যার, স্বাধীনতা কোন পথে আসে? বিপ্লবীদের রক্তে রাঙানো পথ ধরে এসেছে আমাদের স্বাধীনতা। ও আচ্ছা স্যার। মাস্টার মশাই মনে মনে ভাবে, গণতন্ত্রকে সামনে রেখে রক্ত চুষছে দেশের রাজা, রাজত্ব আর গদির লোভে খিদের জ্বালায় মরছে প্রজা। শিশুর কান্না কেউ শোনে না, জাল ওষুধও যায় না চেনা, হসপিটালে জবাই হচ্ছে বৃদ্ধ কিংবা ছোট্ট সোনা। বিপ্লবী বীর সুভাষ আর ক্ষুদিরাম খুব বোকা ছিলেন, দেশের জন্য জীবন দিয়ে স্বাধীনতা এনেছিলেন।
স্বাধীন ভারতে শিশু কাঁদে, নারীর বিপদ প্রতি পদে, বিবেক বুদ্ধি হারিয়ে শুধু টাকার পৃথিবী গড়েই চলে, বন্দেমাতরম মুখেই বলে, জয় হিন্দ বলে পতাকা তোলে। ছেলেটি বলে, মাস্টারমশাই, স্বাধীনতা ভীষণ ভালো, ব্রিটিশ শাসনের অবসান হলো, গণতন্ত্র ফিরে এলো। মাস্টারমশাই বলেন, হ্যাঁ ঠিক বলেছ। কিন্তু মাস্টারমশাই মনে মনে ভাবে, সবার অলক্ষ্যেতে ভারত মাতাও বুক ভাসায় চোখের জলে। শিক্ষার ঝোলায় পূর্ণ ডিগ্রি, শংসাপত্র ভরা খামে, মাস্টার মশাইয়ের চাকরি গিয়েছে শিক্ষা চুরির বদনামে। হে ভারত মাতা, হে দেশমাতৃকা, তবে কি শৃঙ্খলতাই ভালো ছিল? নমস্কার। স্বাধীনতা দিবসের আমার মন থেকে লেখা একটি কবিতা।